বন্ধুরা, পিঠেটা এবার আমি ভেঙে দেখাবো। এ দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একদম নরম, আর ভেতরে পুরটা কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, এখান থেকে একটা একটা করে আমি এখানে সাজিয়ে দেব। জলটা আগে থেকে আমি বসিয়ে দিয়েছি, এখন এই থালাটা এর উপরে দিয়ে দেব। আর এটা ভাপ দিতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিট ভাপালেই হয়ে যায়। নামিয়ে দিচ্ছি। এই দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার আরেকটা নিয়ে এখানে ঢেকে দেব। নিয়েছি, আর এই মুটকির সাহায্যে আমি একটু ডিজাইন করে নেব। ঠিক এর এবার একটা চেরি নিয়ে নিয়েছি, ঠিক মাঝখানে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে কি করে কুলি পিঠা বানাতে হয় সেটাই আজকে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, এটা আছে গোবিন্দভোগ চালের ভাত। এই ভাতটা বেঁচে গেছে, তো এই ভাতটা দিয়েই আজকে আমি কুলি পিঠাটা বানাবো। অনেক সময় দেখা যায় চাল গুঁড়ো করার সময়ও থাকে না, তার জন্য পিঠে খাওয়া হয় না। আর ভাত দিয়ে কি করে সহজ পদ্ধতিতে কুলি পিঠা বানানো যায় সেটাই আজকে শেয়ার করব। এ দেখুন ভাতটা কত ঝরঝরে।
আমি ভাতগুলো বেটে নেব।
আমি পুরটা বানিয়ে নেব। এইভাবে ভাতগুলো আমি বেটে নেব। এই দেখুন একদম মিহি করে বাটতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও দিতে পারেন। আমি শিলে বেটে নিচ্ছি।
আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। নারকেল দিয়ে দেব, গুড় দিয়ে দেব, একটু চিনিও দিয়ে দেবো অল্প করে। দশ টাকার প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দেব। পুরটা বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
ভাতগুলো বেটে নিয়েছি, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব দু চামচ ময়দা। এই ময়দাটা দিয়ে মাখতে হবে, একটুও জলের এখানে ব্যবহার করা যাবে না। বন্ধুরা, এরকম করে মেখে নিয়েছি, এখন আমি ভাগ করে নেব। এখানে আমি চারটে ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে বেশিও করতে পারেন, কমও করতে পারেন।
এখান থেকে একটা ডো নিয়ে আমি এখানে গোল গোল পাকিয়ে বেলে নিচ্ছি ময়দা দিয়ে। এই যে, এই দেখুন, এইভাবে আমি বেলে নিয়েছি। এই যে রুটিটা বেলে নিয়েছি, আর দেখুন কতটুকু আমি মোটা বা পাতলা করে নিয়েছি। এভাবে করতে হবে। এখন আমি বাটি দিয়ে কেটে নেব। এই যে
এখান থেকে একটা লেচি নিয়ে নেব, নিয়ে আমি এখান থেকে একটু পুর নিয়ে নেব। পুরটা ঠিক মাঝখানে দিতে হবে। এবার আরেকটা নিয়ে এখানে ঢেকে দেব। এবার হাত দিয়ে আস্তে আস্তে চেপে দিতে হবে। ভালো করে চারিপাশটা চেপে নিয়েছি, আর এই মুটকির সাহায্যে আমি একটু ডিজাইন করে নেব। ঠিক এরকম করে দিয়ে একটু ভেতরটা দিয়ে একটু ঘুরলি দিয়ে উঠিয়ে দিতে হবে। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর লাগছে। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, এবার এরকম করে ডিজাইন করে দেব।
এই দেখুন, এবার একটা চেরি নিয়ে নিয়েছি, ঠিক মাঝখানে বসিয়ে দেব, এতে করে দেখতে অনেকটাই সুন্দর আসবে। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই কাঠির সাহায্যে আমি একটু ভেতরটা ফুটো ফুটো করে দেব। এই দেখুন, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। একটু মুছে নিতে হবে। কাঠির সাহায্যে আমি একটু ফুটো ফুটো করে দেব, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, থালাটায় পুরো লাগিয়ে দেব। এখান থেকে একটা একটা করে আমি এখানে সাজিয়ে দেব। জলটা আগে থেকে আমি বসিয়ে দিয়েছি, এখন এই থালাটা এর উপরে দিয়ে দেব। আর এটা ভাপ দিতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিট ভাপালেই হয়ে যায়। বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিট ভাপালেই হয়ে যাবে। আর সাত মিনিট তো হয়ে গেছে, তো আমি নামিয়ে দিচ্ছি। এই দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। পিঠেগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, এখন তুলে নেব। এই দেখুন খুব সহজেই কিন্তু তুলে তোলা যাচ্ছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে এই দেখুন। বন্ধুরা পিঠেটা এবার আমি ভেঙে দেখাবো। এই দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একদম নরম, আর ভেতরে পুরটা কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন।